আমরা বেশ কয়েকদিন আগে একটা জ্যাকেট তৈরি করেছিলাম। এই যে হচ্ছে এই জ্যাকেটটা, এই ভাইয়াটা হচ্ছে আমাদেরকে জ্যাকেটটা অর্ডার করেছিলেন। আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিব। অ্যান্ড জ্যাকেটটা ডেলিভারি দেওয়ার পর উনি আমাদেরকে হচ্ছে গিয়ে ছবিটা উনি তুলে পাঠিয়েছেন, জ্যাকেট অনেক পছন্দ হয়েছে। আমরা ওনার একটা ভয়েস শুনবো যে উনি জ্যাকেটটা পাওয়ার পর উনি আমাদেরকে কি বলেছেন। আমরা ওনার হচ্ছে গিয়ে মানে এই যে চামড়ার যে আমরা চামড়া স্যাম্পল দিয়েছিলাম, আমরা এখান থেকে শুনবো যে উনি আমাদেরকে ভয়েসে কী বলছেন। উপরে ভয়েসটা একটু ডিটেলিংয়ে বলা ছিল, একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে, এটা শোনাচ্ছি না, পরেরটা আমরা শোনাচ্ছি।
অ্যাকচুয়ালি ভাইয়া, যতটা এক্সপেকটেশন ছিল তার চেয়ে বেশি ভালো হয়েছে। Thanks a lot ভাইয়া।
তো বেসিক্যালি উনি এই জ্যাকেটটা পাওয়ার পরে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই, উনি সাথে সাথে জ্যাকেটটা পাওয়ার পরে আরেকটা জ্যাকেট হচ্ছে আমাদেরকে অর্ডার করেছেন। এটা হচ্ছে আমাদের লাস্ট মেমো। হ্যাঁ, সো ওনার যেই জ্যাকেটটার লেদার ছিল ওইটা হচ্ছে কি এই লেদারটা ছিল, এটা খুবই ভালো মানে দুম্বার একটা চামড়া। And to be very honest, আমি ভাইয়াকে এটা দেখার পরে, আমি ওনার ছবিটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছিল যে কোনো মডেলের দ্বারা শ্যুট করা হয়েছে বা কোনো মডেলকে আমি শ্যুট করাইছি। অ্যাকচুয়ালি জ্যাকেটটা কিন্তু উনি হাতে পাওয়ার পরে উনি নিজে থেকে শ্যুট করে আমাদেরকে পিকচারটা সেন্ড করেছেন। অ্যান্ড পিকচারটা দেখে আমার এত বেশি ভালো লাগছে, ভাইয়াকে ডিজাইন ওয়াইজ ডিজাইনটা খুবই সিম্পল ছিল, ভাইয়াকে এত বেশি মানাইছে, আমার পার্সোনাল অনেক বেশি ভালো লাগছে। উনি কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডার করেছেন। সো আপনারা অনেকে চিন্তা করেন, ভাই আমি তো ঢাকার বাইরে থাকি, মেজারমেন্ট কীভাবে দিব? ভাই মেজারমেন্ট দেওয়ার মতো যত প্রসেস আছে, আমাদের একটা ভিডিও মেক করা আছে, ওই ভিডিওটা আপনাদেরকে সেন্ড করলেই আপনি নিজে থেকে মেজারমেন্ট দিতে পারবেন বা আশেপাশে যে কোনো টেইলরের দোকানে গিয়ে আপনি মেজারমেন্ট দিতে পারবেন। আপনি মেজারমেন্ট নিয়ে কোনো টেনশনই করেন না। আর লেদারের ব্যাপার যদি বলি, অবভিয়াসলি আপনি আসলে লেদার দেখতে পারবেন। একটা বিষয় হচ্ছে কি, বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস। আমি যদি আপনাকে খারাপ লেদার দিয়ে প্রোডাক্ট বানাই, আপনি ভাই আসলেও আমি আপনাকে খারাপ লেদার দিব, আপনি আমাকে অনলাইনে অর্ডার করলে আমি খারাপ লেদারই দিব। যারা প্রতারণা করে ওরা কিন্তু এসে অর্ডার দিলেও প্রতারণা করে, ইভেন অনলাইনে অর্ডার করলেও প্রতারণাই করে। আর যে আপনাকে ভালো প্রোডাক্ট দিবে সে অনলাইনেও ভালো প্রোডাক্ট দিবে, ইভেন আপনি সরাসরি এসে অর্ডার করলেও ভালো প্রোডাক্টই দিবে। সো আপনাদের যদি বিলিফ থাকে আমার প্রতি, আমি বলবো অনেক আছে ঢাকার অনেক দূরে দূরে থাকেন, ঢাকার বাইরে, বলেন ভাই আমার আশা লাগবে কিনা। যদি আপনার ঢাকায় কোনো কাজ থাকে সেই ক্ষেত্রে আপনি এসে দেখে শুনে অর্ডার দিয়ে যেতে পারেন, আমার তাতে কোনো সমস্যা নেই। আমার প্লেস আছে, আমার লোকেশন আছে, আপনি এসে এখানে স্যাম্পল দেখে অর্ডার দিতে পারবেন। আর যদি মনে হয় আপনার ঢাকার কোনো কাজ নাই, ভাই কোনো দরকার নাই এত কষ্ট করে গাড়ি ভাড়া খরচ করে নিজের আপনার মূল্যবান সময়গুলোকে নষ্ট করে এসে অর্ডার দেওয়ার জন্য, আপনি অনলাইনে মেজারমেন্ট দিয়ে বানাইতে পারেন। আসসালামু আলাইকুম।